Shahbag হাজারো মানুষের পদচারণায় ব্যস্ত এক জায়গা। ঢাকা বিশ্ববিদ্যালয় ও বুয়েট সহ শাহবাগে রয়েছে বেশ কিছু বাজার ও মার্কেট। তবে বাংলাদেশের স্বাধীনতার পর থেকে শাহবাগ এলাকা বিভিন্ন উৎসবের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছে। প্রতি বছর এখানে ধুমধামের সাথে বাংলা নববর্ষ ও বসন্ত উৎসব পালিত হয়ে থাকে। শাহবাগকে ঢাকার এক শাহী এলাকাই বলা যায়। এজন্যই কি এর নাম শাহবাগ? This is Factology. প্রতি সপ্তাহে নতুন নতুন ইন্টারেস্টিং আর মজার ফ্যাক্টস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন। শাহবাগ মোড় বলতে পূর্ব পশ্চিমে এলিফ্যান্ট রোড ও মাওলানা ভাসানী এভিনিউ এবং উত্তর দক্ষিণে ময়মনসিংহ রোড ও ঢাকা বিশ্ববিদ্যালয় সড়কের চৌরাস্তা বোঝায়। শাহবাগ এলাকা প্রতিষ্ঠিত হয়েছিল সতেরোশো শতকে মোগল শাসন আমলে। মোগল সম্রাটরা এই এলাকায় বিশাল এক দৃষ্টিনন্দন বাগান গড়ে তোলেন। এই এলাকাকে তাই তখন বলা হতো বাগি বাদশাহী, যার অর্থ রাজার বাগান। সেখান থেকে এসেছে শাহবাগ নামটি। এখন সেই বাগানের ছিটাফোঁটা অবশিষ্ট না থাকলেও লোকমুখে প্রচলিত নামটি রয়ে গেছে। মোগল আমলের অবসানের পর এই এলাকাটি কিছু সময়ের জন্য পরিত্যক্ত হয়ে যায়। তবে ঊনবিংশ শতকের মধ্যভাগে এই এলাকায় চারপাশে অনেক ভবন ও অট্টালিকা নির্মাণ হতে থাকে। ব্রিটিশ শাসনের স্থানীয় কেন্দ্র হিসেবে নতুন ঢাকার বিস্তারের সাথে সাথে শাহবাগ আবার গুরুত্ব লাভ করে। তবে অনেকে বলেন এখানে এককালে অবস্থিত শাহবাগ হোটেলের নাম অনুসারে এই এলাকার নাম হয়েছে শাহবাগ। এটি ছিল ঢাকার প্রথম তিন তারকা হোটেল, বর্তমানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্বাধীনতার আগে যার নাম ছিল পিজি হাসপাতাল। ঢাকার আর কোন এলাকার নামের ইতিহাস জানতে চান সেটা কমেন্টে জানিয়ে দিন। আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।